একটি কাউন্টার থেকে নেমেই হাতের বাম পাশে আপনারা দেখতে পারবেন একটি নিরিবিলি গার্ডেন। এই গার্ডেনটা পাহাড়ের উপরেই গার্ডেনটা, ওখানে অনেক মানুষের যাতায়াত রয়েছে। আমি একটা পার্কে আসছি, বুঝছেন, নিরিবিলি পার্ক। এইখানে বেশি মানুষের আনাগোনা নাই। পার্কে আমি কেমন যাব নিজেও জানি না, দেখছো? এই যে পার্কটা হলো পুরো পাহাড়ের উপরে, বুঝছেন? ওগুলো কিন্তু পাহাড়, আপনি পাহাড়েও যেতে পারবেন। আপনারা দেখছেন মানুষ কীরকম ফাজিল, এত ফাজিল মানুষ দেখিনি কখনো। এই যে আরেক ডেমরি ভিডিও করতেছে, ডেমরি। পার্কটা অত সুন্দরও না, আবার অত খারাপও না পার্কটা। এই রাস্তা দিয়ে আস্তে আস্তে উপরে উঠতে হইব, দেখি উপরে যায়। আল্লাহ রে, একটু উঠতে টায়ার্ড হয়ে গেছে। ওই যে উপরে উঠতে হইব, বুঝতেন, হাঁটতে হাঁটতে। আল্লাহ, অল্প একটু উঠেই হাইপে গেছি। দেখতে পাচ্ছেন ওই জায়গা থেকে আমি এইখানে আসছি, কত উপরে বলেন তো? আরও উপর আছে, দেখাবো। এই দেখেন কতটা ঢালু, দেখতে পাচ্ছেন? এখানে লেখা আছে আপনি কোন জায়গা থেকে কোথায় যাবেন। যাই এবার একটু উপরে যাই, উপরে যাই দেখি কি অবস্থা। মনে করেন এই পার্কটা এটা একটা পাহাড়, বুঝছেন? পাহাড়ের ভিতরে রাস্তা কাইটা কাইটা মানে রাস্তা বানাইছে, পাহাড় কাইটা কাইটা রাস্তা বানাইছে, গাছগাছালি লাগাইছে। তো সেটাকে মনে করেন পার্কে মানে পার্ক হিসেবে চালিয়ে নিয়েছে আর কি, এই আর কি। ওই যে উপরে দেখা যাইতেছে, এখানে ক্যামেরা অ্যালাউ করে নাই, বুঝছেন? এটা হইতেছে উপরে, উপরে হয়তো বা ক্যামেরা অ্যালাউ না, কিন্তু নিচে তো অ্যালাউ আছে। এই কাকিরা মনে হয় ভিডিও মেক করতেছে, বুঝছেন? হয়তো বা কোনো ফটোশুট করতেছে। এই দেখছেন এখানে কত মানুষ। আপনারা বোঝেন আমি এই পার্কটাতে আসছি, এখান থেকেও মনে করেন ওই মেরিনা বাই ওইটা জায়গাটা দেখা যায়, বুঝছেন? কতটা ছোট হইতে পারে সিঙ্গাপুর। দেখুন ওই যে মেরিনা বাইয়ের ওই যে ওইটা দেখছেন, ওই যে দেখছেন। পার্কটাতে মোটামুটি নির্জন, বুঝছেন, মানুষ কম, অতটা বেশি মানুষ নেই, কারণ এত উপরে কে আসবে এত কষ্ট করে। লিফট সিস্টেম থাকলে একটু ভালো হইতো। ওরে বাপ রে বাপ, কি জঙ্গল, দেখছেন কি ভয়ানক জঙ্গলের মতো দেখা যাচ্ছে। দেখেন 1900 সালের কাহিনী, দেখছেন কত পুরানো ছিল সিঙ্গাপুর।
এই যে পার্কটা এর মধ্যে অবস্থান করতেছে, বুঝছেন? পার্কের বিবরণ। যে বাঙালি আমার কাজ করতেছে মনে হয় বাঙালি। দেখেন এটা পাহাড়ের উপর একটা পার্ক, বুঝছেন? নিচেরটা কত ছোট দেখা যাচ্ছে। আর দেখেন পাহাড় মানে পার্কটা অত খারাপ না, অনেক ভালো পার্কটা, সুন্দরই মোটামুটি। এখানে এরা মনে হয় গাছ লাগাইবো, বুঝছেন? কথায় আছে না, গাছ লাগান পরিবেশ বাঁচান। কত মানুষ। এই যে এটা মনে হয় সবার বস আর কি। হয় নাই তো আমার নিজের আর কি, নিজের তো এইমাত্র ভিডিও করতে আমি তো ভাবছি তারা কি না কি মনে করে, সেই কারণে ভয়ে ভিডিও করিনি। তো পরে ভিডিও করলাম, তারা কিছু বললো না। তো পার্কটা কি খারাপ নাকি? দেখেন ব্যাগ কাঁধে নিয়ে এখন তো হাঁটাহাঁটি করি। দেখি এই প্লেসটা তো অনেকটা সময় পার করলাম, এখন আরেকটা প্লেসে যাব। তো সাথে থাকেন, অবশ্যই অবশ্যই ভিডিও পাবেন। তো ভিডিও আশা করি আপনারা দেখতে পারবেন। ঘুরতে কার ভালো না লাগে? ঘুরতে মনে করেন সবারই ভালো লাগে। আমারও ঘুরতে একটু বেশি ভালো লাগে, কিন্তু কি আপনারা দেখতে পাচ্ছেন আমার এই যে পার্ক, আমার ঘোরা শেষ। এই মুহূর্তে আমি চলে যাব আরেকটা প্লেসে। যেহেতু আমার কাছে এমআরটি কার্ড আছে, আমার যে কোনো জায়গাতে যাইতে সমস্যা হয় না, বুঝছেন? আমি এদিকটা যাব এখন, দেখি এদিকটা যাইয়া তারপরে আরেকটা জায়গাতে যাব। তো আপনারা দেখতে পারবেন আমার এই ভিডিওতে কোথায় কোথায় গেছি, আপনাদের জন্য সহজ হবে যদি এগুলো দেখেন। এটা হলো বিগ শপিং মল, এখন যাচ্ছি।
একটা স্কুল ভার্সিটি। হাঁটতে হাঁটতে অনেকটা পথ এসে পড়েছি। হাঁটতে হাঁটতে পুরো পা ব্যথা হয়ে গেছে। আপনারা দেখেন সিঙ্গাপুরেও কিন্তু কড়ি গাছ আছে বাংলাদেশের মতো। আস্তে আস্তে কত দূর আইসা পড়লাম, আল্লাহ। এই যে আপনারা দেখছেন এই প্লেসগুলো কিন্তু জানেনই তো, এগুলা সিঙ্গাপুর। এখানে উল্টা পুল্টা কাজ মনে হয় বেশি হয়। এখানে আমি দেখছি অনেক বাঙালিরা আসছে, বিভিন্ন ধরনের মানুষ, যে বাঙালিরা কাজ করতেছে।